যেমনটা থাম্বনেইলে দেখেছেন, Borneo 3 মাস, 2 মাস বা 1 মাস ফ্রিতে পাবেন এখন থেকে। ঈদ অফারে একের পর এক অফার কিন্তু আমরা নিয়ে আসতেছি আপনাদের কাছে। মোবাইলের হার্ডওয়্যারের কাজগুলো অনেক সহজ করে তোলে Borneo স্কিমেটিক ডায়াগ্রাম। ডায়াগ্রামের মধ্যে সবচেয়ে বেস্ট Borneo স্কিমেটিক ডায়াগ্রাম। আর এই Borneo স্কিমেটিক ডায়াগ্রাম আজকে 1 জুন হতে 15 জুন পর্যন্ত আপনি যদি অ্যাক্টিভেশন বা রিনিউ নেন 3 মাস, 6 মাস বা 1 বছরের, আজকে থেকে শুরু এই অফার। 3 মাসের জন্য অ্যাক্টিভেশন বা রিনিউ যাই করেন না কেন 1 মাস ফ্রি পাবেন। যদি আপনি 6 মাসের জন্য অ্যাক্টিভেশন বা রিনিউ করেন আপনি পাবেন 2 মাস ফ্রি। আর যদি 1 বছর মানে 12 মাসের জন্য অ্যাক্টিভেশন করেন, অ্যাক্টিভেশন বা রিনিউ করেন, আপনি পাবেন 3 মাস ফ্রি, মানে 12 মাসের জন্য নিলে 15 মাসের অ্যাক্টিভেশন পাবেন। এবং আজকে 1 তারিখ, আজকে থেকে এই অফার শুরু হয়েছে, এটা থাকবে 15 তারিখ পর্যন্ত। 15 তারিখ পর্যন্ত আপনি Borneo স্কিমেটিক ডায়াগ্রাম অ্যাক্টিভেশন বা রিনিউ করেন, 12 মাসের জন্য নিলে 3 মাস, 6 মাসের জন্য নিলে 2 মাস, 3 মাসের জন্য নিলে 1 মাসের একদম ফ্রিতে পেয়ে যাবেন। তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে Borneo স্কিমেটিক ডায়াগ্রাম অ্যাক্টিভেশন নিয়ে নিন বা রিনিউ করে নিন, এই অফার মিস করতে না চাইলে। এছাড়াও কিন্তু জিও সার্ভার থেকে আমরা অনেক টাকায় কম দিচ্ছি Borneo স্কিমেটিক ডায়াগ্রাম, নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে জিও সার্ভার থেকে নিলে কিন্তু ওই 1 মাস, 2 মাস বা 3 মাস যে ফ্রিটা, 3 মাস 6 মাস, এটা কিন্তু পাবেন না। জিও সার্ভার থেকে শুধুমাত্র 1 বছর অ্যাক্টিভেশন হয়। যে Borneo স্কিমেটিক ডায়াগ্রাম প্রায় 4000 প্লাস, সেটা আপনি মাত্র 2500 টাকায় পাবেন জিও সার্ভার থেকে 1 বছরের। 1 বছরের নিচে কিন্তু জিও সার্ভার থেকে Borneo স্কিমেটিক ডায়াগ্রামের অ্যাক্টিভেশন হবে না। এবং এটাতে কোনো ওই এক্সট্রা যেই অফারগুলো 3 মাস, 6 মাস বা 1 বছর, এই অফারগুলো কিন্তু নেই। 3 মাস, 2 মাস বা 1 মাসের অফারগুলো নিতে হলে আপনাকে 3 মাস, 6 মাস বা 1 বছরের যে পার্সোনাল অ্যাকাউন্ট আছে সেই পার্সোনাল অ্যাকাউন্টে অ্যাক্টিভেশন নিতে হবে। সো চাইলে আপনি জিও সার্ভার থেকে অ্যাক্টিভেশন নিতে পারেন মাত্র 2500 টাকায়, অথবা পার্সোনাল অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে 3 মাস, 6 মাস বা 1 বছরের অ্যাক্টিভেশন নিয়ে নিতে পারেন। 15 তারিখ পর্যন্ত এই অফার থাকছে, তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় জিনিসটা আপনি ক্রয় করে নিন। সো এরকম আরও দারুণ দারুণ অফার পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? 5 তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন 01633033707। দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।